Hello guys, welcome to my channel. আজকে আবার চলে আসলাম লাবড়ার টেস্টি রেসিপি নিয়ে। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, বেগুন, কুমড়ো, বরবটি, থোড়, আলু আর ডাঁটা। এবার আমি কড়াটা গরম করে বেশি করে একটু তেল দিলাম, দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি আলু আর থোড়টাকে দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর আমি একে একে সবজিগুলো সব দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে ভেজে নিতে হবে। তারপর টমেটো, পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। প্রায় 10 মিনিট পর খুলে দেখলাম তরকারিটা ভালোই মজে গেছে। তারপর আমি ভাজা মশলাটা রেডি করে নেব। ধনে আর জিরেটাকে ভালো করে ফ্রাই করে গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি তরকারিতে বড়ি আর টেস্টের জন্য ধনে পাতা দিয়েছি ওপর থেকে। তারপর এটাকে ভালো করে আবার নেড়ে নিলাম। তারপর একটু মিষ্টি আর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম ওটা ওপর থেকে দিয়ে দিলাম। তারপর আর একটু নেড়ে ব্যাস আমাদের লাবড়া রেডি। এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি এরকম ধরনের আরও ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে আসবো।